যে প্রমোশন যে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আমাদের উপর হয়ে সেই প্রচার হামলা আক্রমণ করেছিল সেই বাহিনীর একটা পরামর্শ

চেষ্টা করছি তাদের ব্যাপারে আমার একটা অবজারভেশন সেটা হলো যে পার্টির

এই সন্ত্রাসী আমাদেরকে কিন্তু আমাদের অবস্থান সব সময় থাকবে এবং একদম সেই সন্ত্রাসী বাহিনী নির্মূল হওয়া পর্যন্ত আমাদের অবস্থান চালু থাকবে অনেক ধন্যবাদ জানাচ্ছি